মধু, জানি না কি আছে জাদু, বশ করে রেখেছো আমায়। পথ খুঁজি পথে হারাই, ও
এই কুশল,
পথ খুঁজি পথে হারাই। জামাইবাবু, তোমারই হাসিতে মধু, জানি না কি আছে জাদু, বশ করে রেখেছো আমায়। পথ খুঁজি পথে হারাই, ও পথ খুঁজি পথে হারাই। ও জামাইবাবু, কাছে এসো। আধখানি চাঁদ ওই সারা রাতি জাগে, হৃদয়ের ঘরে তারে ছোঁয়া লাগে। এমন হবে তা বুঝিনি তো আগে, নিজেকে হারাবো আমি এত অনুরাগে। হায়, পথ খুঁজি পথে হারাই, ও পথ খুঁজি পথে হারাই। আহা।
বুঝেও তো আমি কিছুতে বুঝিনি, কোন ভালোবাসা এসে গেল কি না। বুঝেও তো আমি কিছুতে বুঝিনি, কোন ভালোবাসা এসে গেল কি না। পথ খুঁজি পথ হারাই, ও পথ খুঁজি পথ হারাই। তোমারই হাসিতে মধু, জানি না কি আছে জাদু, বশ করে রেখেছো আমায়। পথ খুঁজি পথ হারাই, ও পথ খুঁজি পথ হারাই, ও। বসো না জামাইবাবু।
বসো কণিকা।
সত্যি?
সত্যি, তোমার মুখের গান শুনে এত সুন্দর লাগেছে।
আচ্ছা। ও তাই বুঝি?
আমি তো মনে হয় তোমার দিদির কথা ভুলেই গেলাম রে।
সত্যি জামাইবাবু, আমার দিদির কথা তুমি ভুলে গেলে?
হ্যাঁ।
দেখো না, আমি যে তোমাকে একটি কথা বলতে চাই। ও জামাইবাবু।
বলো।
বলো না গো, তুমি আমাকে কিন্তু কথা দিয়েছিলে, আমি তোমার কাছে যা চাইবো তুমি আমাকে তাই দেবে। তাই তো তোমার কাছে আমি একটি কথা শুনতে চাই।
কি কথা শুনতে চাও?
ওই যে আমার ছয় ছয় ভাগ্নি তুমি ভালো করলে, বলো না গো, কি করে তুমি ভালো করলে?
কণিকা, সেই কথা তুমি আমায় বলো না, তুমি আমায় অন্য কথা বলো।
কেন? দেখো জামাইবাবু, অনেক আশা করে তোমার কাছে এসেছি, যদি নাই বা বলো সত্যি, তাহলে আমি চলে যাচ্ছি।
কণিকা, তুমি ওই কথা বাদ দিয়ে তুমি আমায় অন্য কথা বলো। আমার দেহ যদি তুমি খণ্ডিত করে দেখতে চাও, সেটাও আমি দেখাতে পারবো, সেই কথা বলবো না।
জামাইবাবু, অন্য কিছু আর আমার চাই না, শুধু জানতে চাই তুমি কি করলে তোমার ছয় ছয় পুত্রকে ওই সুপারির বাগানে ভালো করলে।
কণিকা,
বলো না জামাই বাবু, আমি তোমাকে কথা দিচ্ছি, আমি কাউকে বলবো না।
কণিকা, সত্যি আমার ছয় পুত্রকে আমি সুপারির বাগানে ভালো করেছি। কেন করে ভালো করেছি সেটা তুমি জানতে চাও?
হ্যাঁ জামাই বাবু।
না, এই কথা বলা হবে না। কেন?
বেশ,
আমার স্ত্রীকে আমি সেই কথা বলিনি, আজ কি করে বলবো এই শালিকে?
বলছি জামাইবাবু শোনো না, বলছি কি, আমি তো তোমার একমাত্র শালী, বলো তোমার কি আরে 10টা 5টা শালী রয়েছে?
না তো
নেই তো, আমি শুধু। আরে তুমি আমাকে বলবে না তো কাকে বলবে? আরে দিদিকে।
তোমার বড় ভয় হয় তাই না? ওই মনসার সাথে আমি বাদ বিসম্বাদ।
হ্যাঁ হ্যাঁ শুনেছি জামাইবাবু, দেব দেবীর সঙ্গে কিন্তু লড় করতে নেই,
সত্যি বলেছ কণিকা,
ওরা যে দেবতা, আমরা হলাম মানব। সত্যি জামাইবাবু সেটাই তো জানতে চাই, তুমি দেবতাদের সঙ্গে কি করে লড়লে? বলো জামাইবাবু।
আমি তো এই কথা তোমার দিদিকেও বলিনি।
আরে দিদিকে বাদ দাও না, তুমি আমাকে বলো।
আচ্ছা ঠিক আছে, আমি তাই করতেছি, বসো।
হ্যাঁ হ্যাঁ বসো বসো।
কণিকা,
বলো না জামাইবাবু।
সত্যি আমি মনসার সাথে বাদ বিসম্বাদ করি, কতবার মনসাকে আমি বেঘাত করেছি, অপমান করেছি, তবু ছুটে এসেছে আমার জন্য পুজো নিতে জন্য, কিন্তু আমি পুজো দিইনি। শেষটায় আমার ছয় পুত্রকে মৃত্যু করেছিল ওই সুপারির বাগানে।
হ্যাঁ
সেই মন্ত্র দিয়ে আমার পুত্রকে আমি জীবিত করে তুলেছি। তবে শোনো কণিকা,
বলো না জামাইবাবু।
সেই মন্ত্র হলো আমার গুরুদেবের দান।
গুরুদেবের দান?
শঙ্কর প্রভু আমার দিয়েছে কণ্ঠে মহাজ্ঞান মন্ত্র। সেই মহাজ্ঞান মন্ত্র দিয়ে আমি করেছি হর।
আচ্ছা, বাহ বাহ, সত্যি জামাইবাবু তোমাকে ওই মহাজ্ঞের মন্ত্র দিয়েছি মনসার পিতা ভোলা মহেশ্বর।
এই
বাহ, বলো না জামাইবাবু, সে মহাজ্ঞের মন্ত্র তুমি আমার কানে দাও না।
সেটা তুমি শুনতে চাও?
হ্যাঁ
তবে শোনো, সে কথা কিন্তু কাউকে বলো না,
বলো না, আমি তোমাকে কথা দিচ্ছি, আমি কাউকে বলবো না।
তোমার দিদিকে বলবি না তো?
না না, দিদিকে কেন বলবো? এ তোমার আমার মধ্যে কথা হচ্ছে, এর মধ্যে দিদি ঢুকবে না।
দেখো কণিকা, তোমায় আমার সাথে সম্পর্ক ভালো লেগে গেছে।
বলো জামাই বাবু। ও তাই?
হ্যাঁ, আমি বলতে বাধ্য হলাম।
হ্যাঁ বলো না। হে কি?
কণিকা,
ওরে যা!
এই মনসা!
একটিবার চেয়ে দেখ।
মায়াবী ছলনা!
তোর সামনে কে দাঁড়িয়ে রয়েছে? শিবের নন্দিনী আস্তিকা জননী। নাম হলো দেবী মনসা।
কাল সাপিনী মনসা, এতই তুমি ছলনা করতে পারো? আমার ওই গণিকার রূপ ধারণ করে তুমি আমার কাছে এসে তুমি আমার মহাজ্ঞান মন্ত্র হরণ করে নিলে। প্রভু!
দেখি, তুই আমার মধ্যে কি করে পুষ্পাঞ্জলি দিস না? যেই করে ছলে বলে কৌশলে তোর হাতে যদি আমি পূজা না দিতে পারি, আমার নাম দেবী মনসা নয়।
ভাবিস না মনসা, কর্ণ থেকে আমার মহাজ্ঞান মন্ত্র করে নিলি হরণ, তবু না দেব তোমার জল আর ফুল। পুত্র যদি মরে থাকে মরবে, তবু আমি পূজা দেব না তোমার পদে।
আরে যা! এবার দেখি তোমার এক এক করে ছয়টি পুত্রকে কি করে রক্ষা করো। এক হাতে ছুটে যাবো আমি তোমার পুত্রকে রক্ষা করতে।
এ কি করিলাম, এ কি করিলাম প্রভু? তোমার এই মহাজ্ঞান মন্ত্র আমি প্রকাশ করে দিলাম আমার। আর তোমার কন্যার কাছে আমার যে শক্তি নেই প্রভু, তুমি আমার শক্তি দাও, তুমি আমার শক্তি দাও।